আসসালামু আলাইকুম গাইস, আজকে আসলাম একটি ট্রান্সফরমার সিরিয়াল নাম্বার নেওয়ার জন্য। তো পোলেন না উঠে কিভাবে একটি সুন্দর করে ট্রান্সফরমার সিরিয়াল নাম্বার নেওয়া যায় সেটাই আজকে দেখাবো। তো প্রথমে হটস্টিক এবং একটি স্মার্টফোন লাগবে। তো হটস্টিকের মধ্যে স্মার্টফোনটা সেট করার পর তো আমরা হটস্টিকটা উপরে উঠিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন গাইস। ও টেক্সটটা যত উপরে উঠাচ্ছি তত দৃশ্যটা দেখতে পাচ্ছেন বড় হচ্ছে। তো আমাদের ট্রান্সফরমার কাছাকাছি চলে গেছে, এই নেম প্লেটের কাছে মোবাইলটা ধরবো যেন আমরা সিরিয়ালটা নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে সিরিয়ালটা নিয়ে থাকি। তো এভাবে আমরা আসলে ট্রান্সফরমার খুঁটিতে না উঠে সিরিয়াল সংগ্রহ করে থাকি গাইস। আসসালামু আলাইকুম গাইস, আজকে আসলাম একটি ট্রান্সফরমার সিরিয়াল নাম্বার নেওয়ার জন্য। তো পোলেন না উঠে কিভাবে একটি সুন্দর করে ট্রান্সফরমার সিরিয়াল নাম্বার নেওয়া যায় সেটাই আজকে দেখাবো। তো প্রথমে হটস্টিক এবং একটি স্মার্টফোন লাগবে। তো হটস্টিকের মধ্যে স্মার্টফোনটা সেট করার পর তো আমরা হটস্টিকটা উপরে উঠিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন গাইস। ও টেক্সটটা যত উপরে উঠাচ্ছি তত দৃশ্যটা দেখতে পাচ্ছেন বড় হচ্ছে। তো আমাদের ট্রান্সফরমার কাছাকাছি চলে গেছে, এই নেম প্লেটের কাছে মোবাইলটা ধরবো যেন আমরা সিরিয়ালটা নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে সিরিয়ালটা নিয়ে থাকি। তো এভাবে আমরা আসলে ট্রান্সফরমার খুঁটিতে না উঠে সিরিয়াল সংগ্রহ করে থাকি গাইস।